চট্টগ্রামের পটিয়া থানার চুরি মামলার পলাতক আসামি নুরুল আলম সুজন তেত্রিশ অবশেষে গ্রেফতার হয়েছেন। দীর্ঘদিন পলাতক থাকার পর গোপন সংবাদের ভিত্তিতে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল দুইটার দিকে তাকে গ্রেফতার করে পুলিশ। পটিয়া থানার officer in charge O C Abu Jayed Mohammad Nazmun নূরের দিক নির্দেশনায় এসআই সমীর ভট্টাচার্য সঙ্গীর ফোর্স সহ চট্টগ্রামের মহানগরীর কর্ণফুলী থানাধীন শিকলবাহা বিদ্যুৎ কেন্দ্র আবাসিক এলাকা থেকে অভিযান চালিয়ে নুরুল আলম সুজনকে আটক করেন। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত নুরুল আলম সুজন কুসুমপুরা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের পূর্ব মনসা এলাকার ফারুক সওদাগরের বাড়ি মৃত সগির আহমেদের ছেলে। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে চুরিকৃত চেক বই উদ্ধার করা হয়, যা ব্যবহার করে সে অবৈধভাবে টাকা তোলার চেষ্টা করেছিলেন। এর আগে তার এক সহযোগী গ্রেফতার হলেও সুজন পালিয়ে গিয়ে চট্টগ্রাম মহানগরী ও জেলার বিভিন্ন স্থানে আত্মগোপনে ছিল। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে পটিয়া থানার officer in charge Abu Zahed Mohammad Nazmun Noor বলেন, আসামিকে পটিয়া থানায় নিয়ে আসা হয়েছে এবং তার বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।